আলহামদুলিল্লাহ, তোমরা আমাদেরকে স্বাধীনতার পরপর একবার নিষিদ্ধ করেছো, তোমরা স্বাধীনতার পরপর একবার আমাদেরকে নিষিদ্ধ করেছো, তোমরা আবার আগস্টের এক তারিখে আবার তোমরা আমাদেরকে নিষিদ্ধ করেছো। স্বাধীনতার পরের নিষিদ্ধের দুই বছরের মাথায় তোমাদের উষ্টি গোষ্ঠীকে আল্লাহ দুনিয়া থেকে নিষিদ্ধ ঘোষণা করেছেন। এবার নিষিদ্ধ করার পর সতেরো বছরের তোমাদের অহংকারের যে পতন হয়েছে, আগামী একান্ন বছর লড়াই করেও সেখান থেকে তোমরা উদ্ধার হতে পারবে না। কথায় কথায় মানুষদেরকে স্বাধীনতা বিরোধী বলো। বাংলাদেশে স্বাধীনতা বিরোধী শক্তি হলো একটাই, একটাই বাংলাদেশে স্বাধীনতা বিরোধী শক্তি, তার নাম হলো আওয়ামী লীগ, তার নাম হলো শ্রমিক লীগ, তার নাম হলো যুবলীগ, তার নাম হলো ছাত্রলীগ। এই সন্ত্রাসী সংগঠনকে যতদিন পর্যন্ত তওবা করে নতুনভাবে তারা নতুন নামে আওয়ামী লীগ নাম ত্যাগ করে বাংলাদেশে না আসে, ততদিন পর্যন্ত বাংলাদেশের মানুষ তাদেরকে রাজনীতি করার অধিকার দেবে না। কথায় কথায় মানুষদেরকে তারা খুন করেছে, কথায় কথায় তারা মানুষদেরকে গুম করেছে। রাতে কথা বলেছে, দিনে গুম হয়েছে, দিনে কথা বলেছে, রাতে গুম হয়েছে। অজস্র মানুষকে তারা গুম করেছে, গুম করেছে, খুন করেছে, বিনা বিচারে মানুষদেরকে তারা হত্যা করেছে। মিথ্যা অভিযোগ দিয়ে বাংলাদেশের শ্রেষ্ঠ সন্তান মাওলানা মতিউর রহমান নিজামী রহমতুল্লাহ আলাইহির মতো একজন সুফি সাধক, আল্লাহর ওলিয়া, এইরকম একজন ভদ্র মানুষ বাংলাদেশে আরেকটা পাবেন কিনা ইতিহাস আমাদেরকে বলে না। সেই ধরনের একজন শান্ত শিষ্ট আল্লাহর ওলিকে নির্মমভাবে তারা ফাঁসিতে ঝুলিয়ে হত্যার শিকার করেছে। বাংলাদেশে প্রফেসর গোলাম আজমের মতো একজন বর্ষিয়ান জননেতা, তার বিরুদ্ধে তারা কোনো অভিযোগ প্রমাণ করতে পারে নাই। এরপরেও একশো বছরের উপর তাকে কারাদণ্ড দিয়ে শেষ পর্যন্ত জেলের মধ্যে তাকে মৃত্যুর মুখে ঠেলে দিয়েছে। একে একে আমাদের ডজন খানিক নেতাকে তারা হত্যা করেছে। শুধু সেখানেই শেষ হয় নাই, বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া, বিশ্বের প্রায় অর্ধ শতাধিক দেশে যিনি মানুষদেরকে কোরআনের বাণী নিয়ে সারা পৃথিবীতে কোরআনের আওয়াজকে বুলন্দিত করেছেন, বুলন্দ করেছেন, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে তারা নির্মমভাবে হত্যা করেছে। এবং আমরা স্পষ্টত জানি, ভারত এইবারের নির্বাচনে তাদেরকে পাশ করিয়ে দেওয়ার জন্যই সাঈদী সাহেবকে এইবারের নির্বাচনের পূর্বেই দুনিয়া থেকে সরিয়ে দেওয়ার সত্য দিয়েছিল। ভারতের সেই সত্য পূরণ করতে গিয়ে একজন হাস্যোজ্জ্বল একজন মানুষ, যাকে হসপিটালে এনে রাতারাতি তাকে তারা খুন করেছে, শহীদ হিসেবে তাকে আল্লাহর কাছে পাঠিয়ে দিয়েছে।
আমাদেরকে তার জানাজাটা পর্যন্ত শান্তিপূর্ণভাবে পড়তে দেয় নাই। হাজার হাজার সাউন্ড গ্রেনেড ছুড়ে তার জানাজাকে পণ্ড করার জন্য এমন কোনো আয়োজন নাই এই জালিমরা সেদিন বাস্তবায়ন করে নাই। আমরা ছিলাম, এই দেশেই ছিলাম। তোমরা আমাদেরকে খুন করেছ, আমাদের দায়িত্বশীলদেরকে খুন করেছ, বাংলাদেশে বিরোধী মতের মানুষদেরকে খুন করেছ, আয়নাঘরে নিয়ে নিরপরাধ মানুষদেরকে পাঁচ বছর, সাত বছর, দশ বছর করে বিনা বিচারে তোমরা রেখেছ। আমরা কেউ দেশ ছেড়ে পালিয়ে যাই নাই। আল্লামা সাইদি বলেছিলেন, এমন একদিন আসবে আমরা গাছের গোড়া ধরে এমন এক টান মারবো, তোমার মামু বাড়ি দিল্লিতে গিয়ে পড়বা। সাইদির কথায় আজ বাস্তবায়ন হয়েছে। তোমরা বরাবর দিল্লিতে গিয়ে তোমরা পড়েছ। শুধু তোমরা নও, তোমাদের সেলা সামুন্ডারা, তোমাদের লুঠেরা লক্ষ কোটি টাকা পাচার করে যারা বাংলাদেশকে তলাবিহীন জুড়িতে পরিণত করেছ, তোমরা সব দেশ থেকে পালিয়েছ। এমন পালানি পালাইছো, কোথায় আছে সেখানে মুখ ডাকতেছে, সাংবাদিকরা ছবি তুলতেছে লন্ডনে এক জায়গায়, ওখানে মুখ ডাকতেছে। কেন? লন্ডনে তো তোমাকে কেউ ধরতে যায় নাই। পালিয়েও শান্তিতে নাই, কারণ লক্ষ লক্ষ কোটি কোটি আমাদের ট্যাক্সের টাকার ডলারগুলো তারা নিয়ে ওখানে পালিয়েছে। এই চোর, এই খুনি, এই ডাকাত, এই সন্ত্রাসী আওয়ামী লীগকে কি আপনারা রাজনীতি করতে দিতে রাজি আছেন? আপনারা কি তাদেরকে রাজনীতি করতে দিবেন? তোমাদেরকে যেখানে পাওয়া যাবে, বুকের পাটা থাকলে আসো, তোমাদেরকে সেখানেই প্রতিহত করা হবে ইনশাআল্লাহ। তোমরা আমাদেরকে পুলিশ দিয়ে, যত বাহিনী আছে সমস্ত বাহিনী দিয়ে, দুইজন বসলে তিনজন বসলে গোপন বৈঠকের বসেছি বলে ধরে নিয়েছ। এরপরও আমরা দরজা বন্ধ করা হলেও বিজয় দিবস পালন করেছি। কিন্তু তোমাদেরকে আজকে দরজার ভিতরে বাইরে বাংলাদেশের আসমান জমিনে ফ্লাইওভারের উপরে খুঁজতেছি শুধু সারাদিন, কোথাও তোমাদেরকে পাওয়া যাচ্ছে না। বাঙ্গাসোরা ক্যাসেট যেটা বাজাইতা, সেই ক্যাসেটের আওয়াজও আজকে বন্ধ। তোমাদের ভালোবাসা সম্পর্কে আমাদের জানা হয়ে গেছে।